হ্যালো বন্ধুরা, welcome back to Daliya's cooking world. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটা পিঠা রেসিপি। না সুজি, না চালের গুঁড়ো, না ময়দা, না আটা, এগুলো সব বাদ দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে এসেছি। তো একঘেয়েমি পিঠাকে যদি আপনাদের মন ভরে যায় তাহলে আপনারা এইরকম ধরনের মালাই পিঠাটা একবার তৈরি করে দেখতে পারেন। মুখে দিলেই কিন্তু একদম গলে যাবে, এতটাই বেশি টেস্টি। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবার প্রথমে এর মালাইটা তৈরি করে নেব। মালাইটা তৈরি করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি আধা লিটার মতো দুধ। আর দুধটাকে একটু জাল করতে হবে আমাদের, প্রায় 5 মিনিট মতো জাল করে নিতে হবে। এর মধ্যে 4টে এলাচ দিয়ে দিলাম, এতে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। আপনারা যদি চান তাহলে এর মধ্যে কেশরটাও ব্যবহার করতে পারেন। তো 5 মিনিট মতো এখানে অনবরত ফোটানো হয়ে গেছে। 5 মিনিট ফোটানোর পরেও কিন্তু এটা খুব বেশি গাঢ় হয়নি, তাই খুব তাড়াতাড়ি গাঢ় করার জন্য আর ফ্লেভারটা বাড়াবার জন্য দিয়ে দিলাম 50 গ্রাম মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফেলতে হবে আপনাদের, আর এটাকে এইভাবেই মিশিয়ে ফেলতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার পরে আপনাদের আরও 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই দেখবেন অনেকটা গাঢ় কিন্তু হয়ে এসেছে বন্ধুরা। মালাই বা রাবড়ি তৈরি করতে অনেকটাই টাইম লাগে, তাই খুব সহজভাবেই রাবড়ি তৈরি করাটা দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম 50 গ্রাম মতো চিনি। এটা মিষ্টি আপনাদের অনুযায়ী আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে বন্ধুরা খুব তাড়াতাড়ি, কিন্তু দুধটা অতটা বেশি গাঢ় হয় না, কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয়। তো এবার দুধটাকে সহজেই গাঢ় করার জন্যে একটা টেকনিক ইউজ করব, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতে খুবই তাড়াতাড়ি মালাই বা রাবড়ি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এখানে 1 চামচ চায়ের চামচের কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এবার এটাকে গুলে দেবো। কর্নফ্লাওয়ার দিলে খুবই তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। একটু জল মিশিয়ে এটাকে ভালোভাবে প্রথমে গুলে নিতে হবে। আর এটা গোলা হয়ে গেলেই এবার সরাসরি দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এটা দিয়েই দুধটাকে 1 মিনিট মতো ফোটালেই কিন্তু একদম গাঢ় দুধটা খুবই মালাইদার তৈরি হয়ে যায়। তো দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর কিন্তু এটা গাঢ় হয়ে গেছে। দিয়ে এটাকে এবার খুব ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের মালাই রাবড়িটা একদম রেডি হয়ে যাবে। এটাকে আপনারা খুবই সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি, তৈরি করে নিচ্ছি এবারের স্টাফিংটা। স্টাফিং তৈরি করার জন্য আজকে আমি শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করলাম, যেহেতু আমার কাছে কাঁচা নারকেলটা অ্যাভেলেবেল ছিল না। আপনারা চাইলে কাঁচা নারকেল দিয়ে আর গুড় দিয়ে যেই পুরটা হয় সেটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন, খুবই মজার লাগে। আর এই নারকেল গুঁড়োর জায়গায় আপনারা শুধুমাত্র কাঁচা নারকেল কোড়া, সাথে গুঁড়ো দুধ 50 গ্রাম, আর সাথে কাজু, কিশমিশ, আলমন্ড, পিস্তা যেগুলো চায় আপনারা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে ব্যবহার করতে পারবেন। এই সবগুলোকে আপনাদের এর মধ্যে দিয়ে ফেলতে হবে।
সব ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে আপনাদের এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্যে। তো এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে আপনারা নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে একটুখানি করে মালাই দিয়ে এটাকে মেখিয়ে নেবো। আপনাদের কাছে যদি কাঁচা নারকেলটা হয় তাহলে কোনো রকম কিছু লাগে না, এটা এমনিতেই ময়েশ্চার থাকে, ওটাকে একটু মাখিয়ে নিলেই হয়ে যায়। তো আমি এখানে অল্প মালাই, যে দুধটা আমি তৈরি করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধের সর যে থাকে মালাই মিক্স করা সেটাও এর মধ্যে ব্যবহার করতে পারেন। খুবই বেশি টেস্টি লাগে বন্ধুরা, এরকম ধরনের পিঠার রেসিপি একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার পিঠাটা কীভাবে তৈরি করে সেটা দেখিয়ে দিই। বন্ধুরা এখনও পর্যন্ত কিন্তু ভিডিও থেকে চলে যান না, অবশ্যই আপনারা একটা লাইক করে দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিয়েই কিন্তু যাবেন। এখানে দেখুন ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। এবার ব্রেড স্লাইসের চারিধারটা এভাবে আপনাদের কেটে দিতে হবে। তো আজ আমি মালাই পিঠাটা ব্রেড দিয়ে তৈরি করছি। তো ব্রেডের সাইডগুলো কাটা হয়ে গেলে এটাকে ভালোভাবে আপনাদেরকে বেলে নিতে হবে, চেপে চেপে বেলতে হবে যাতে এটা পাতলা পুরো আটার রুটির মতো তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে পুরোপুরি বেলা হয়ে গেছে, খুবই চেপে চেপে আমি বেলে নিয়েছি। এবার আপনাদেরকে কি করতে হবে, যে কোনো একটা কুকি কাটার বা গ্লাসের সাহায্যে এটাকে আপনাদের কেটে ফেলতে হবে। তাহলে কিন্তু এই পিঠাটা খুব সুন্দর হবে, একদম গোল হবে আর শেপগুলো কিন্তু সব একই রকমের হয়ে যাবে। দেখুন এখানে গ্লাসের সাহায্যে আমি কেটে নিলাম, কত সুন্দরভাবে কিন্তু এখানে গোল হয়ে গেল। তো এইভাবেই সবগুলো আমি প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপরে আপনাদের পিঠা তৈরি করা দেখিয়ে দেবো। সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে পিঠার রোল। তো এগুলোকে সাইডে রেখে একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটার মধ্যে অল্প করে নিয়ে নিতে হবে, একদম যতটা পিঠার মধ্যে ধরবে ততটা নিয়ে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিতে হবে যাতে পিঠাটা খুব সুন্দরভাবে আটকে যায়, যাতে এটা মালাই ডোবানোর পরেও কিন্তু খুলে না যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পিঠাটা কিন্তু খুব ভালোভাবে চারধারটা জল দিয়ে আটকে দিয়েছি। দিয়ে এবার হাতের সাহায্যে আপনাদের কিন্তু এটা চেপে চেপে দিলেই এটা খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যায়। আপনাদের কেমন লাগলো এই পিঠার রেসিপিটা আমায় কিন্তু অবশ্যই জানাবেন। কমেন্টটা করতে কিন্তু একদম ভুলবেন না। ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন আপনারা। তো দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বন্ধুরা তৈরি করে নেব। বন্ধুরা অবশ্যই যদি ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে এবার দেখুন পিঠাগুলো তৈরি হওয়ার পর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সরাসরি সেই মালাইয়ের মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে দিতে হবে। প্রায় আপনাদের 2 থেকে 5 মিনিট মতো এটাকে ডুবিয়ে রেখে দিতে হবে। তো সবগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি, ডুবিয়ে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো ঢেকে, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডুবিয়ে ৫ মিনিট হয়ে গেছে। এবার ৫ মিনিট পর দেখাচ্ছি কত সুন্দর পিঠাগুলো আমাদের তৈরি হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এক এক করে সবগুলো পিঠা আমি এখানে প্লেটের ওপর তুলে সার্ভ করে নেবো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর। অবশ্যই আপনারা যদি কোনো দিন ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি আলমন্ড বাদাম এটার ওপর ছড়িয়ে গার্নিশ করছি। আপনারা চাইলে পিস্তা বাদাম বা আপনাদের মন পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম দিয়ে গার্নিশ করতে পারেন। তো খুবই সুন্দর হয়েছে। চলুন আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু একদমই গলে যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে অন্য দিনের মতো। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এইভাবেই ভিডিওগুলো আমার দেখে যাবেন।